সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সাবেক প্রধান বিচারক বিচারপতি খায়রুল হক গ্রেপ্তার হয়েছে। এক বছর পালিয়েছিল। তার জনধিকৃত কর্মকাণ্ডের অপরাধে তিনি নিজেই জানতেন যে কোনো সময় তাকে বিচারের সম্মুখীন করা হবে। দুর্ভাগ্যজনক হলেও এদেশের এই প্রথম জনধিকৃত নিকৃষ্ট ব্যক্তিত্ব খায়রুল হক হাসিনার দাস হয়ে এমন সব কর্মকাণ্ড বিচারালয়ে করেছে, দেশের মানুষের সর্বশেষ ভরসাস্থল সেই সর্বোচ্চ বিচারালয়কে শেখ হাসিনার দাসত্ব পরিণত করেছিল। শুধু তাই নয়, এমন এমন সব রায় তিনি দিয়েছেন যা এদেশের মানুষকে একটা মহাসংকটের মধ্যে ফেলেছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তির যে রায় তিনি দিয়েছেন তার মধ্য দিয়ে জাতিকে বিভাজনের এক সংগঠনের সংঘাতের মধ্যে নিপতিত করেছে। এমন লোভী নিম্নমানের ব্যক্তি কিভাবে প্রধান বিচারপতি হয়েছিল, এমন প্রশ্ন গণমাধ্যমে ঘুরপাক খাচ্ছে। গণমাধ্যমে তার প্রতি মানুষের ঘৃণা প্রকাশ করছে এমনভাবে যা অনেক ভাষায় প্রকাশ করা যায় না। কেউ বলছে তাকে কয়েকবার ফাঁসি দিলেই সে যে অপরাধ করেছে সেই অপরাধের বিচার সঠিক হবে না। মানুষের এতদিনের রক্ত ঝরানো সংগ্রাম, সংসার ভাঙা, পরিবার ভাঙা, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে ভিটা বাড়ি ছাড়া, গুম খুন, হাসিনার এক নায়কতান্ত্রিক কর্মকাণ্ড ফেসিবাদী হয়ে ওঠার পিছনে তার সবচাইতে বড় ভূমিকা তিনি রেখেছেন। যে কারণে হাজার হাজার মানুষ খুন হয়েছে, গুম হয়েছে। শেখ হাসিনাকে আনচ্যালেঞ্জড শাসক হিসেবে সেই পিছনে থেকে মদত দিয়েছে। অনেকে বলেছেন তাকে জনসমক্ষে বিচার করা উচিত। এমনকি কেউ কেউ মন্তব্য করেছেন তারেক রহমানের বিরুদ্ধে দুর্নীতির যে মামলা, সাক্ষ্য প্রমাণাদি ছাড়া সাজা দেওয়ার জন্য বিচারক মোতাহার হোসেনকেও চতুর্দিক থেকে যখন বিচার ইচ্ছা মতো নেওয়ার জন্য চাপ প্রয়োগ করা হচ্ছিল, তখন এই খায়রুলের সামনেও মোতাহার হোসেনের মতো নির্ভীক সৎ বিচারককেও আনা হয়েছিল। সেখানেও সে তাকে মানসিক নিপীড়ন করেছে যাতে শেখ হাসিনার ইচ্ছায় রায়টা তিনি দেন। এখনো বিচার বিভাগও জনধিকৃত। দেশের মানুষ এই প্রথম দেখল একজন সাবেক প্রধান বিচারককে হাত কড়া বেরিয়ে পিঠ মোচা করে আদালতে তাও জনসম্মুখে নেওয়া সম্ভব হয়নি তার নিরাপত্তার জন্য। মানুষ এতই ক্ষিপ্ত, তার উপরে আক্রমণাত্মক অভিযান চালাতে পারে, সেই ভয়ে পিছনের দরজা দিয়ে বিচারকের সম্মুখীন করতে হয়েছে। সেখানেও হাত করা পড়ে অবস্থায় তার দাঁড়াতে হয়েছে চল্লিশ মিনিট। আবার রাত নয়টার পর তাকে পিছনের দরজা দিয়ে লুকায়ে জেলখানা নিয়ে যেতে হয়েছে। এর চাইতে লজ্জার, এর চাইতে দুঃখের জাতির আর কি থাকতে পারে? একজন প্রধান বিচারকের এখনো বেহাল দশা অন্য কারোর হয়েছে অতীতে এমন কোনো নজির নাই। এখান থেকে ভবিষ্যতে যারা বিচারক হবেন, ক্ষমতা যাদের হাতে থাকবে, সে যে পর্যায়ের বিচারক হোক, শিক্ষা গ্রহণ করা উচিত। তারা কোনো ব্যক্তির দাসে যেন পরিণত না হয়, তারা যেন আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আইনের দাস হয়ে থাকে, তাহলেই এহনো পরিণতি এড়িয়ে চলা সম্ভব হবে। আমাদের এই জাতিটাকে বিগত সতেরোটি বছর শেখ হাসিনা দাসত্বের জাতিতে রূপান্তরিত করেছিল। একমাত্র প্রেসক্রিপশন ভারত থেকে যেটা দেওয়া হয় সেটাই শেখ হাসিনা বাস্তবায়ন করেছে। এই সকল বিচারপতি খায়রুল হক টাইপের দাস দোসর যারা ছিল তাদের মাধ্যমে সাধারণ মানুষের উপরে জুলুম, অত্যাচার, নিপীড়ন চালিয়েছে। বিচারপতি খায়রুল হকের বিচারের মাধ্যমেই শুরু হোক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার অভিযান। সকল বিচারকরা এখান থেকেই তাদের নিজের পায়ে মেরুদণ্ড সোজা করে আইনের শাসন প্রতিষ্ঠা করুক, আর যেন কোনো ব্যক্তির বন্দনা করতে না হয়, দাসত্ব করতে না হয়, তার একটা উপমা যেন এখানেই সৃষ্টি হোক। এই যাত্রাই হোক সত্য অন্বেষণের, ন্যায় বিচার প্রতিষ্ঠার একটা বিচার। ধন্যবাদ।